পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে বিশাল স্বর্ণের খনির সন্ধান, নজর পড়েছে অস্ট্রেলিয়া কানাডা কোম্পানির। প্রধানমন্ত্রীর নির্দেশ পেলেই শুরু হবে উত্তোলন। ভেনিজুয়েলা ইস্যুতে ক্যারিবীয় অঞ্চলে মুখোমুখি অবস্থানে ট্রাম্প Putin. মাদুরোর বিরুদ্ধে মার্কিন হস্তক্ষেপ বরদাস্ত করবে না ক্রেমলিন, কঠিন হুঁশিয়ারি মস্কোর। যুক্তরাষ্ট্রের পর এবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে যাচ্ছে রাশিয়া। নতুন পারমাণবিক প্রতিযোগিতার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে বিশ্ব, বলছেন বিশ্লেষকরা। ইতিহাস গড়ে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র মামদানি। জিরো থেকে হিরো বনে যাওয়া মেয়রকে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে তুলনা করছেন ভক্তরা। নতুন যুগের আভাস।
বিশ্বজুড়ে এখন যেন এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়েছে। একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ ক্রমেই দীর্ঘায়িত হচ্ছে, অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির নামে চলছে অবিরাম হামলা। ভারত ও পাকিস্তানের সীমান্তে রাজনৈতিক ঠান্ডা যুদ্ধ এখন প্রায় প্রতিদিনের খবর। এদিকে তাইওয়ানকে ঘিরে চীনের সামরিক তৎপরতা ও রোমানিয়াকে নিয়ে ন্যাটো মহাসচিব মার্ক রুটের কড়া হুঁশিয়ারি, সব মিলিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে এখন চলছে চরম উত্তেজনা। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে নতুন এক প্রবণতা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে, বিশ্বের পরাশক্তি দেশগুলো ইতিমধ্যে অঘোষিতভাবে স্বর্ণ মজুত শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকগুলো নিরাপত্তা ও ভবিষ্যৎ সংকট মোকাবেলায় কৌশল হিসেবে রিজার্ভ বাড়াচ্ছে। ঠিক এই বাস্তবতায় পাকিস্তান থেকে এলো আরেক বিস্ময়কর খবর। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের হরিপুর জেলায় তারবেলা এলাকায় বিশাল এক স্বর্ণের খনি আবিষ্কারের দাবি উঠেছে। চীনের কেন্দ্রীয় ব্যাংক গত 2 বছর ধরে নিয়মিত স্বর্ণ কিনছে এবং কিছু বিশেষজ্ঞদের ধারণা দেশটির প্রকৃত মজুদ ঘোষিত পরিমাণের চেয়ে অনেক বেশি। এছাড়াও বিশ্বের শীর্ষ স্বর্ণধারীদের মধ্যে যুক্তরাষ্ট্র ৮,১৩৩ টন, জার্মানি ৩,৩৫২ টন, ইটালি ২,৪৫২ ton, France ২,৪৩৭ ton, Russia ২,৩৩৩ ton স্বর্ণ মজুত করছে বলে ধারণা করা হচ্ছে। যদিও এই পরিসংখ্যান আন্তর্জাতিক তহবিল ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্টগুলো থেকে প্রতি বছর আপডেট করা হয়। এসব দেশগুলোর জন্য স্বর্ণ কেবল মানসম্মত সম্পদ নয়, বরং মুদ্রাস্ফীতি ও বৈশ্বিক ঝুঁকি মোকাবেলায় কৌশলগত রিজার্ভ। পাকিস্তানের Federation of Chambers of Commerce and ইন্ডাস্ট্রির FPCCI এর সাবেক সিনিয়র সহসভাপতি ও এয়ার করাচির চেয়ারম্যান হানিফ গওহর করাচি প্রেস ক্লাবে এক আলোচনায় দেশটির বিশাল এই স্বর্ণের খনির তথ্য প্রকাশ করেন। তার দাবি, এই খনিতে প্রায় ৬৩৬ বিলিয়ন মার্কিন ডলারের স্বর্ণ মজুত রয়েছে।
তিনি আরও জানান, স্বর্ণের এই মজুদ দিয়ে পাকিস্তানের সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করার জন্য যথেষ্ট। এরই মধ্যে বিষয়টি দেশটির বিশেষ বিনিয়োগ সহায়ক পরিষদকে অব্যাহত করা হয়েছে। ইতিমধ্যে অস্ট্রেলিয়া ও কানাডার দুটি ড্রিলিং কোম্পানির সঙ্গে প্রাথমিক যোগাযোগও সম্পন্ন হয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশ পেলেই স্বর্ণ উত্তোলন শুরু হবে। তবে পাকিস্তান সরকার এখনও এই দাবি বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি। তবু যখন বিশ্বের পরাশক্তি দেশগুলো গোপনে স্বর্ণ মজুত করছে, তখন পাকিস্তানে এমন বিশাল খনি আবিষ্কারের খবর এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন এটি দেশের অর্থনৈতিক মুক্তির ইঙ্গিত, আবার কেউ বলছেন এই আবিষ্কার ভূ রাজনৈতিক প্রতিযোগিতার নতুন অধ্যায় খুলে দিতে পারে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.
ক্যারিবীয় অঞ্চলে প্রতিদিনই বাড়ছে দুই পরাশক্তির সামরিক উপস্থিতি। একপাশে ওয়াশিংটন, অন্য পাশে মস্কো। ভেনিজুয়েলাকে ঘিরে বাড়ছে এই সামরিক উত্তেজনা। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের আরেকটি যুদ্ধ জাহাজ নোঙ্গর করেছে পুয়ের্তো রিকো উপকূলে। এমন বাস্তবতায় মাদুরোর পাশে দাঁড়ানোর স্পষ্ট ঘোষণা দিয়েছে Putin প্রশাসন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে অভিযান চালাতে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে বাড়িয়েছে পর্যাপ্ত সামরিক উপস্থিতি। পুয়ের্তো রিকোর সমুদ্রসীমায় পৌঁছেছে মার্কিন নেভির টমাহক ক্ষেপণাস্ত্রবাহী টিকারন্ডা ক্লাস ক্রুজার ইউএসএস গেটিসবার্গ। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি ভেনেজুয়েলার উপর সম্ভাব্য হামলার আগাম প্রস্তুতি। এই পরিস্থিতিতে রাশিয়া দিয়েছে শক্ত প্রতিরক্ষা বার্তা। রুশ সংসদের প্রতিরক্ষা কমিটির উপপ্রধান অ্যালেক্সেই জুরাভলেভ জানিয়েছেন, Il-76 cargo বিমানে করে সম্প্রতি কারাকাসে পৌঁছেছে রাশিয়ার উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্যান্সির S-1 ও বুক M2E। Moscow আরও জানিয়েছে, ভেনিজুয়েলা থেকে আহ্বান এলে সঠিক জবাব দিতে প্রস্তুত তারা। এর আগেই ভেনিজুয়েলাকে রাশিয়া সরবরাহ করেছে Su-35 যুদ্ধ বিমান এবং S-300 VM ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা দেশটির আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে করেছে আরও শক্তিশালী। কিন্তু এই জটিল ভূরাজনৈতিক বাস্তবতায় নিজের দেশের প্রেসিডেন্টের বিরুদ্ধেই অবস্থান নিয়েছেন মারিয়া কোরিনা মাচাডো। তিনি প্রকাশ্যেই ট্রাম্পের কৌশলের প্রশংসা করে বলেন, মাদুরো কোনো বৈধ নেতা নন, তিনি একটি অপরাধী নেটওয়ার্কের প্রধান, যা ভেনেজুয়েলার জনগণ ও গণতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করছে। একদিকে ওয়াশিংটনের সামরিক শক্তি, অন্যদিকে Putin এর কড়া প্রতিরক্ষা বার্তা, আর নিজ দেশের ভেতর থেকেই মার্কিনপন্থী বিরোধী নেতার প্রকাশ্য সমালোচনায় চাপের মুখে মাদুরো সরকার। ফলে ভেনিজুয়েলাকে ঘিরে পুরো ক্যারিবীয় অঞ্চল জুড়ে বইছে এক নতুন ঠান্ডা যুদ্ধের হাওয়া। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
বিশ্ব রাজনীতিতে আবারও বাড়ছে অস্থিরতা। ইউক্রেন যুদ্ধের জোট এখনও কাটেনি, আর তাতেই নতুন করে পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা মাথাচাড়া দিচ্ছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনে যেন এবার পারমাণবিক ইস্যুতেও পৌঁছে গেছে।
সম্প্রতি পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানো নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পরই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এরপরই প্রতিক্রিয়া জানায় মস্কো। বুধবার রুশ নিরাপত্তা পরিষদের এক বৈঠকে প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin নির্দেশ দেন, যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিলে রাশিয়াও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার প্রস্তুতি নেবে। Putin বৈঠকে বলে, যদি যুক্তরাষ্ট্র বা অন্য কোনো চুক্তিভুক্ত দেশ পারমাণবিক পরীক্ষা চালায়, রাশিয়া প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে বাধ্য হবে। তিনি পররাষ্ট্র, প্রতিরক্ষা ও গোয়েন্দা সংস্থাগুলোকে যুক্তরাষ্ট্রের কার্যক্রম ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে সম্ভাব্য পরীক্ষার প্রস্তুতির পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন। পাশাপাশি রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলুসভ এ সময় নভায়া জেমলিয়া দ্বীপপুঞ্জে অবিলম্বে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার প্রস্তাব দেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সিদ্ধান্ত রাশিয়ার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। রাশিয়া সর্বশেষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় ১৯৯০ সালে, সোভিয়েত ইউনিয়নের পতনের এক বছর আগে। যুক্তরাষ্ট্র ১৯৯২ সালের পর আর এমন পরীক্ষা চালায়নি। কিন্তু দুই দেশের সাম্প্রতিক অবস্থান ইঙ্গিত দিচ্ছে, বহু দশকের নিষেধাজ্ঞা ও সমঝোতা ভেঙে আবারও বিশ্ব হয়তো এক নতুন পারমাণবিক প্রতিযোগিতার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. ১০ই নভেম্বর ২০২৪, নিউ ইয়র্কের ব্যস্ত রাস্তায় ট্রাফিকের শব্দ, তাড়াহুড়া করা মানুষ, বিজ্ঞাপনের আলোয় ভরা এক সন্ধ্যা। সেই ভিড়ের মাঝখানেই দাঁড়িয়ে আছেন এক তরুণ, যার নাম জোহরান মামদানি। হাতে একটি পোস্টার, তাতে লেখা let's talk about election. কিন্তু কেউ থামছিল না, কেউ শুনছিল না, অনেকেই পাশ কাটিয়ে যাচ্ছিল। তবু তিনি দাঁড়িয়েছিলেন একাকী, হাসি মুখে, বিশ্বাসে দৃঢ় হয়ে। ঠিক এক বছর পর সেই দৃশ্যটাই এখন জায়গা করে নিল ইতিহাসে। ঘটে গেল এক অবিশ্বাস্য পালাবদল। ২০২৫ সালের নভেম্বরের নির্বাচনে বিজয়ের মুকুট উঠল সেই তরুণের মাথাতেই। প্লেকার্ড হাতে দাঁড়ানো সেই তরুণ এখন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র। শহরের প্রথম মুসলিম ও প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত নাগরিক হিসেবে তিনি গড়ে তুললেন এক নতুন দৃষ্টান্ত। উগান্ডায় জন্ম নেওয়া এবং নিউ ইয়র্কে বেড়ে ওঠা মামদানি পেশায় একজন সমাজকর্মী ও রাজনীতিক। তিনি দীর্ঘদিন ধরে অভিবাসী, শ্রমজীবী ও নিম্নবিত্ত মানুষের অধিকারের জন্য কাজ করে এসেছেন। রাজনীতি তার কাছে কখনোই ক্ষমতার লড়াই নয়, বরং পরিবর্তনের হাতিয়ার হয়েছিল। তার এই যাত্রা এক অদম্য অধ্যবসায়ের প্রতীক। প্রচারণা শুরুতে কেউ তার দিকে তাকায়নি, কেউ বিশ্বাস করেনি, কিন্তু সেই প্রথম দিনের রিজেকশন, একাকিত্ব আর উপহাসই হয়তো তাকে আরও দৃঢ় করেছে। আজ জোহরান মামদানি কেবল একজন মেয়র নন, তিনি একজন অনুপ্রেরণা, বিশেষ করে তাদের জন্য যারা নিজেদের পিছিয়ে পড়া মনে করেন। তিনি প্রমাণ করেছেন, দৃঢ় বিশ্বাস আর ধৈর্য থাকলে এক বছরের মধ্যেই একজন অপরিচিত মানুষ ইতিহাসের পাতায় নিজের নাম লিখে দিতে পারে।
Fatema Fateh Jan, Jugantor news. সম্প্রতি ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্ক সিটি। মাত্র ৩৪ বছর বয়সেই তরুণ জোহরান মামদানি ভেঙে ফেলেছেন বহু পুরনো প্রথা ও সীমারেখা। শুধু নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রই নন, বরং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, প্রথম আফ্রিকাজনিত জন্ম নেওয়া এবং গত ১০০ বছরেও সবচেয়ে তরুণ মেয়রও হলেন তিনি। ঐতিহাসিক এই বিজয়ের পর অনেকেই তাকে তুলনা করছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে। যেমন ওবামা একসময় আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হয়ে নতুন ইতিহাস গড়েছিলেন, তেমনি মামদানির জয়ও অনেকের কাছে নতুন যুগের সূচনা বলে মনে হচ্ছে। তাহলে কি মামদানিও একদিন ওবামার পথ ধরে হোয়াইট হাউসের দৌড়ে নামবেন? প্রেসিডেন্ট ট্রাম্পের মতো কাউকে কি চ্যালেঞ্জ জানাতে পারবেন তিনি? কিন্তু এখানেই এসে বাস্তবতা বলছে ভিন্ন কথা। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য জন্মগতভাবে মার্কিন নাগরিক হওয়া বাধ্যতামূলক। আর মামদানি জন্মেছেন ১৯৯১ সালে উগান্ডায়, ভারতীয় বাবা মায়ের ঘরে। ৭ বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্রে এলেও নাগরিকত্ব পান ২০১৮ সালে। অর্থাৎ তিনি ন্যাচারাল বর্ন সিটিজেন নন। তাই সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করা তার পক্ষে অসম্ভব। তবে এই সীমাবদ্ধতা মামদানি জয়কে কিঞ্চিত মাত্র ছোট করেনি, বরং তার বিজয় আমেরিকার রাজনীতিকে দিচ্ছে এক নতুন দিক নির্দেশনা, যেখানে ধর্ম, জাতিসত্তা বা জন্মস্থান নয়, বরং নেতৃত্বের গুণ, মানুষের সঙ্গে সংযোগ আর নীতি আদর্শই জয়ী হয়। নিউ ইয়র্কের মতো বহুমাত্রিক শহরে এই বার্তাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এছাড়া মামদানির প্রাপ্ত ভোটও এক ইতিহাস গড়েছে। তিনি পেয়েছেন ১০ লাখেরও বেশি ভোট, যা গত ৬০ বছরের মধ্যে কোনো মেয়র প্রার্থীর সর্বোচ্চ প্রাপ্তি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুওমো পেয়েছেন প্রায় ৮,৫০,০০০ ভোট, অর্থাৎ ১.৫ লাখেরও বেশি ভোটে এগিয়ে মামদানি শুধু জয় নয়, প্রমাণ করেছেন যে নিউ ইয়র্ক এখন নতুন প্রজন্মের নতুন ভাবনার হাতে। জোহরান মামদানির গল্প তাই শুধু এক তরুণ রাজনীতিকের সাফল্যের গল্প নয়, এটি এক প্রজন্মের পরিবর্তনের প্রতীক। বারাক ওবামা যেমন একসময় আমেরিকার বৈচিত্র্যের প্রতীক হয়ে উঠেছিলেন, তেমনি জোহরান মামদানি আজ নিউ ইয়র্কে অন্তর্ভুক্তমূলক ভবিষ্যৎ গড়বে বলে আশাবাদী বিশ্লেষকরা। Fatema Fateh Jan, Jugantor news.